লিগ্যালি রেমিটেন্স বেটার বাংলাদেশ, এই প্রতিপাদ্যে নিউ ইয়র্কে আগামী উনিশ ও বিশ এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই দিনব্যাপী চতুর্থ রেমিটেন্স ফেয়ার দু হাজার পঁচিশ। এই মেলা আমেরিকা থেকে বাংলাদেশে রেমিটেন্স প্রবাহ আরও বাড়াতে, প্রবাসীদের উৎসাহ বাড়াতে ভূমিকা রাখবে বলে ধারণা করছে আয়োজক committee. Bangladesh U S A Chamber of Commerce and Industry এবং ইউএস বাংলা বিজনেস লিঙ্ক যৌথভাবে এ মেলার আয়োজক। এবারের মেলা নিউ ইয়র্কে বাংলাদেশিদের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত জ্যাকসন হাইটসে অনুষ্ঠিত হবে। এ মেলার উদ্বোধন করবেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। মেলায় অংশ নেবে bank, mobile banking, app developer, money exchange ও বিভিন্ন চ্যানেল পার্টনার। মেলায় এসব প্রতিষ্ঠান তাদের পণ্য সেবার প্রদর্শনীর পাশাপাশি এ নিয়ে বিভিন্ন seminar, symposium, Q and A session O networking dinner অনুষ্ঠিত হবে। থাকছে রেমিটেন্স ফেয়ার ও অফশোর ব্যাংকিং নিয়ে বিশেষ প্রকাশনা, যেখানে লিখছেন খ্যাতিমান অর্থনীতিবিদ, অধ্যাপক ও ব্যাংকার। নেটওয়ার্কিং সেশনে অংশ নেবেন নিউ ইয়র্কের ফিনান্সিয়াল সার্ভিসেস ডিপার্টমেন্ট এবং প্রধান প্রধান মানি এক্সচেঞ্জ কোম্পানিগুলো, যার মাধ্যমে যোগাযোগ স্থাপন ও রেমিটেন্স খাতের সর্বশেষ উদ্ভাবনগুলো এখানে প্রদর্শিত হবে।